আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা জানেন যে এখন আম মৌসুমের প্রায় শেষ সময়। এ সময়ে প্রায় প্রতিটা গাছে আম হারভেস্ট চলছে। সেখানে এই গাছগুলোতে আবার নতুন করে মুকুল ও কুড়ি এসেছে, অর্থাৎ এগুলো একটি বারোমাসি ভ্যারাইটি। এটি বারোমাসি থাই কাটিমনের চারা গাছ এবং সেই গাছগুলোতে দেখুন কতটা দারুণ কুড়ি এসেছে। খুবই ভালো লাগছে এগুলো দেখে। তো প্রতিটা গাছেই মুকুল এবং গুটিতে পরিপূর্ণ। আর আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে বারোমাসি থাই কাটিমন গাছের চারা গাছের স্টক আছে। আপনাদেরকে আমরা স্টকগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আপনারা একেবারে রোগ পোকামুক্ত সতেজ রেডি চারা গাছ। এগুলো জাস্ট নেওয়ার পরে আপনারা আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে অথবা বড় প্রজেক্টে রোপণ করতে পারেন। খুবই ভালো হবে এই গাছগুলো রোপণের জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, এই চারাগুলো নিতে আপনারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে নিতে পারেন, অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে দূর দূরান্ত থেকে এই চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই দারুণ দারুণ বারোমাসি থাই কাটিমনের চারা গাছগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।